বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শুরু করব নবম শ্রেণীর রসায়নের ইলেকট্রন বিন্যাস নিয়ে। এর আগে আমরা প্রথম ভিডিও দিয়েছিলাম ইলেকট্রন বিন্যাসের বিভিন্ন নিয়ম সম্পর্কে। আজকে আমরা কিভাবে ইলেকট্রন বিন্যাস করতে হয় সেই সম্পর্কে জানবো আর কি। তো দেখো, ইলেকট্রন বিন্যাস করার আগে আমরা যে বিষয়টা আমাদের খেয়াল করতে হবে, আমরা জানি যে, খেয়াল করো, আমরা জানি যে এস অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি? ছয়টি। পি অরবিটালে সর্বোচ্চ ধারণ ক্ষমতা কয়টি? ছয়টি। ডি অরবিটালে দশটি। এস অরবিটালে দুইটি, পি অরবিটালে ছয়টি, ডি অরবিটালে দশটি, এফ অরবিটালে চোদ্দোটি। ওকে, এবার আমরা একদম হাইড্রোজেন থেকে শুরু করব। তো দেখো, খেয়াল করো, এটা হচ্ছে আমাদের হাইড্রোজেন, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে হলো এক। তো এর ইলেকট্রন বিন্যাস যদি আমরা করতে চাই, খেয়াল করো, তাহলে এর ইলেকট্রন বিন্যাস করলে হয় ওয়ান এস ওয়ান। ভালো করে খেয়াল করো, কারণ তার পারমাণবিক সংখ্যাই আছে একটি। আর আমরা তো জানি এস এ সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি? দুইটি। তার আছে হলে একটি, দুইটির বেশি দেওয়া যাবে না, কিন্তু দুইটার কম দেওয়া যাবে। দুইটার বেশি বলতে তিনটা দেওয়া যাবে না, কিন্তু দুইটার কম একটা দিতে হবে। তবে কখনোই দশমিক আকারে দিব না। তাহলে আমাদের হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যাই আছে একটা, এই কারণে আমরা হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক দেওয়ার পর তাহলে প্রথম শক্তি স্তরেই আমাদের ওয়ান এস, এস এ সর্বোচ্চ দুইটা দেওয়া যায়, যেহেতু পারমাণবিক সংখ্যাই আছে একটা, এই জন্য এসে দিলাম আমরা কয়টা? একটা। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা চলে যাব হলো হিলিয়ামের। খেয়াল করো, হিলিয়ামের দেখো, খেয়াল করো, আচ্ছা ঠিক আছে, দেখো তো হিলিয়ামের হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত বলো তো? অবশ্যই দুই। তাহলে হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই, তাহলে তার প্রথম শক্তি স্তরে তার ইলেকট্রনটা পরিপূর্ণ হয়ে যাচ্ছে। দেখো খেয়াল করো, তাহলে প্রথম শক্তি স্তরে ওয়ান এস, যেহেতু তার দুইটা পারমাণবিক সংখ্যা আছে ওয়ান এস টু, কারণ আমরা জানি যে এস অরবিটালে সর্বোচ্চ দুইটা দেওয়া যায়, কিন্তু দুইটার বেশি দেওয়া যাবে না। তার মানে হিলিয়ামের হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে কত হবে? ওয়ান এস টু। উচ্চারণটাও কিন্তু আমরা জানলাম one S two, one S square বলা যাবে না, ওয়ান এস টু। আচ্ছা, এবার আমরা হিলিয়াম চলে গেল, এবার চলে যাই আমরা অন্যটাতে চলে যাই। হিলিয়ামের পর লিথিয়াম চলে আসি আমাদের। লিথিয়াম খেয়াল করো, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কত বলো তো? অবশ্যই জানো তোমরা সবাই, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কত? তিন। তো লিথিয়ামের পারমাণবিক সংখ্যা যদি ইলেকট্রন বিন্যাস করতে যাই তাহলে আমাদের প্রথম শক্তি স্তরে দিতে হবে দুইটি। এই যে দেখো, এই জন্য ওয়ান এস টু দিলাম। দ্বিতীয় শক্তি স্তরে তাহলে পারমাণবিক সংখ্যা দুইটা দিয়ে দিলাম, আরও একটা আছে, তাহলে আমাদের দ্বিতীয় শক্তি স্তরে এবার ইলেকট্রন প্রবেশ করবে। দ্বিতীয় শক্তি স্তরের নাম কি বলতো? অবশ্যই আমরা জানি দ্বিতীয় শক্তি স্তরের নাম হলো two S two two S one, তাই না? এই যে দেখো খেয়াল করো, তো আমাদের দ্বিতীয় শক্তি স্তরে টু এস ওয়ান দিলাম, অর্থাৎ দুইটা আর এই একটা, তাহলে আমাদের লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কিন্তু মিলে গেল। অর্থাৎ প্রথম শক্তি স্তরে দুইটা দিলাম, দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ শুরু করছে। দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন এসে কয়টা প্রবেশ করলো? একটা। তাহলে একটা আর এই দুইটা তিনটা। এইটি হচ্ছে আমাদের লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস। ওকে, এবার লিথিয়ামের পর চলে আসি আমরা অন্য একটাতে। চলো এবার চলে আসি আমরা লিথিয়ামের পর চলে আসি বেরিলিয়াম। ওকে ওকে তোমরা জানো নিশ্চয়ই যে বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? পারমাণবিক সংখ্যা কত? চার। ওকে, তাহলে প্রথম শক্তি স্তর আমাদের দুইটা দিয়েই দিলাম মনে করো। তাহলে এবার দুইটা, তার আসল পারমাণবিক সংখ্যা কত? চারটা। তাহলে দুইটা দিলাম, তাহলে দ্বিতীয় শক্তি স্তর কয়টা হবে বলো তো? অবশ্যই দুইটা, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই, অবশ্যই দুইটা হবে। তাহলে টু এস টু, এই যে আমরা টু এস টু দিয়ে দিলাম। তাহলে এই যে দুইটা আর এই দুইটা, মোট কয়টা হয়ে গেল? চারটা। এটি হলো আমাদের বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস। ওকে, এবার বেরিলিয়ামের পর আমরা চলে আসি বোরনের দিকে। বোরনের পারমাণবিক সংখ্যা কত বলো তো? নিশ্চয়ই তোমরা এবার বুঝতে পারছো, বোরনের পারমাণবিক সংখ্যা কয়টা? পাঁচটা। তাহলে ইতিমধ্যে আমাদের কয়টা দেওয়া হয়ে গেছে, ভালো করে খেয়াল করো, ভালো করে খেয়াল করো। হুম, দুইটা দুইটা চারটা হয়ে গেছে। আর আমাদের দরকার কয়টা? পারমাণবিক সংখ্যা কেবল চারটা হয়ে গেছে কিন্তু। তাহলে আমাদের দরকার আর কয়টা? আর আমাদের একটা দরকার, তাই না? একটা দিয়ে দিলেই আমাদের কিন্তু হয়ে যাচ্ছে বোরনের পাঁচটা। তার মানে কি টু এস দেওয়ার পর দ্বিতীয় শক্তিটা আসতে পিতে যায় আমাদের একটা হয়ে যাবে, তাই না? হ্যাঁ, নিশ্চয়ই তোমরা এবার বুঝতে পারছো। Two P one, two P ওয়ানে যায় আমাদের একটা দিয়ে দিলাম আর কি, টু পি ওয়ান। তাহলে নিঃসন্দেহে তোমরা বুঝতে পারছো two P one, two P ওয়ানে গিয়ে আমাদের পাঁচটা হয়ে গেল কিন্তু। দেখো দুইটা দুইটা চারটা আর এই একটা, তাহলে মোট কয়টা হলো? পাঁচটা, তাই না? ওকে, এবার তোমরা বোরন যাওয়ার পর আমরা বোরনের পর কি আছে বলো তো সবাই? বোরনের পর কি আছে? এরপর বোরনের পর আছে কি বলো? কার্বন, তাই না? কার্বনের আছে এবার। এরপর আমরা কার্বনের ইলেকট্রন বিন্যাসটা শিখব। খেয়াল করো, কার্বনের ইলেকট্রন বিন্যাস শেখার জন্য কার্বনের পারমাণবিক সংখ্যা দরকার। কার্বনের পারমাণবিক সংখ্যা কত? ছয়। এটা নিশ্চয়ই তোমরা জানো। কার্বনের পারমাণবিক সংখ্যা কত? ছয়টি। এই যে দেখো, কার্বনের পারমাণবিক সংখ্যা ছয় আমরা দিলাম। তাহলে দুইটা দুইটা চারটা দেওয়া আছে, তাহলে আর কয়টা হলে ছয় হয়? দ্বিতীয় শক্তি স্তরে আমাদের টু পিতে এসে কয়টা দিতে হবে? টু পি টু, তাই না? হ্যাঁ, অবশ্যই তোমরা বুঝতে পারছো। এই যে দেখো টু পি টু, তাহলে আমাদের কয়টা হয়ে গেল? দুই, দুইয়ে চার আর এই দুই, ছয়টা হয়ে গেল না? হ্যাঁ, অবশ্যই তোমরা বুঝতে পারছো। এবার এবার চলে এসো আমরা কার্বনের পর এরপর কি আসে বলো তো? কার্বনের পর অবশ্যই নাইট্রোজেন, কারণ নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? সাতটা, তাই না? এখানে শুধু কি করতে হবে বলো তো? এটি পি টু পি যে টু আছে, এইখানে এসে শুধু তিন বানায় দিলেই আমাদের হয়ে গেল। এখানে এসে শুধু আমরা তিন বানায় দেবো। দেখো খেয়াল করো, তিন বানায় দিলেই আমাদের সাতটা হয়ে যাবে। খেয়াল করো, এই যে আমরা তিনটা দিয়ে দিলাম, দেখো তো, হ্যাঁ হ্যাঁ তিনটা দিয়ে দিলে আমাদের কয়টা আসতেছে দেখো তো, দেখো তো, হ্যাঁ তাহলে কয়টা হলো? তিন দুয়ে পাঁচ আর এই দুই সাত। তাহলে নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসও আমাদের হয়ে গেল কিন্তু। এইবার চলে আসি নাইট্রোজেনের পর কি আছে সিরিয়ালে বলো তো? অক্সিজেন। নিশ্চয়ই জানো তোমরা অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? অবশ্যই আটটা, তাই না? তাহলে আমাদের সাতটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন কয়টা হলো? দুই আর দুই চারটা। তাহলে আমাদের আটটা হওয়ার জন্য আর কয়টা দরকার? চারটে ইলেকট্রন দরকার। আমরা তো জানি যে পিতে সর্বোচ্চ ছয়টা দেওয়া যায়, তাহলে ছয়টার কম কিন্তু দেওয়া যায়, বেশি দেওয়া যাবে না। তাহলে দেখো একটু খেয়াল করে দেখো, এই যে এখানে তো খেয়াল করো, তাহলে আমাদের কয়টা হয়ে গেল একটু গুনে গুনে দেখো, দুই দুয়ে চার আর এই চার কয়টা? আটটা হয়ে গেছে কিন্তু অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস। ওকে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এবার চলে যায় অক্সিজেনের পর কি আছে বলো তো, বলো তো নিঃসন্দেহে তোমরা জানো অক্সিজেনের পর কি আছে? Fluorine, right. এবার ফ্লোরিন দেখো আমরা দেখাইতেছি, ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? নয়টা। তাহলে এখানে আমাদের দেওয়া আছে কয়টা? আটটা। তাহলে এই যে পিতে এসে শুধু পাঁচ দিলেই কিন্তু আমাদের নয়টা হয়ে যাচ্ছে, তাই না? বাকিগুলো সবই ঠিক আছে, শুধু পিতে এসে আমরা পাঁচটা দিয়ে দেবো। পাঁচটা দিয়ে দিলেই আমাদের কয়টা হয়ে যাচ্ছে? নয়টা হয়ে যাচ্ছে। খেয়াল করো, এই যে দেখো, খেয়াল করো, তোমরা সবাই পারবে। এই যে পাঁচটা আর এই চারটা, তাহলে কয়টা হয়ে গেল? নয়টা। ওকে, বুঝতে পারছো নিশ্চয়ই। এইবার সর্বশেষে আমাদের আছে নিয়ন। নিয়নের পারমাণবিক সংখ্যা কত? নিঃসন্দেহে তোমরা বুঝতে পারছো। নিয়নের পারমাণবিক সংখ্যা হলো কয়টি? দশটি।
এই যে দেখো দশ। তাহলে এখানে আমাদের শুধু পিতে এসে ছয় দিয়ে দিলেই আমাদের কত হয়ে যাবে? পরিপূর্ণ ইলেকট্রন বিন্যাস হয়ে যাবে, কারণ পিতে সর্বোচ্চ দেওয়া যায় কয়টা? ছয়টা। এই যে দেখো খেয়াল করো সবাই, এই যে ছয়টা দিয়ে দিলাম। এরপর আমাদের ইলেকট্রন বিন্যাসের দিকে তাকাও, দেখো one S two, two S two, two P six, তাহলে ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। এটি হচ্ছে আমাদের নিয়নের ইলেকট্রন বিন্যাস। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। পরবর্তীতে আমরা আরও অনেকগুলি শিখব, অনেকগুলো বেশি বেশি ইলেকট্রন বিন্যাস যেগুলো দেওয়া যায় সেগুলো সম্পর্কে শিখব। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা শুরু করতে যাচ্ছি নবম শ্রেণীর ইলেকট্রন বিন্যাসের তৃতীয় পর্ব। তো আজকে আমরা শিখব আগামীকাল অর্থাৎ আগামীকাল আমরা অর্থাৎ পরবর্তী টিউটোরিয়ালে আমরা দশ পর্যন্ত ইলেকট্রন বিন্যাস দেখিয়েছিলাম। আজকে আমরা এগারো থেকে শুরু করব। তো এগারো নম্বর মৌলের পারমাণবিক সংখ্যা কত? অর্থাৎ এগারো নম্বর মৌলের নামটা হচ্ছিল সোডিয়াম, তার পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো। তো এই ইলেকট্রন বিন্যাস শুরু করলে আমরা শুরু করতে পারি এইভাবে, সমান দিলাম, এরপর তাহলে প্রথম শক্তি স্তরে আমরা দিব কয়টা ইলেকট্রন? দুইটা ইলেকট্রন। দ্বিতীয় শক্তি স্তরে প্রথম দ্বিতীয়টা প্রথম দ্বিতীয় শক্তি স্তরে টু এস টু দিলাম, টু পি সিক্স দিলাম, তাহলে কয়টা হলো একটু খেয়াল করো, one S two, two S two, two P six, দুইটা দুইটা চারটা, চারটা ছয়টা, দশটা। এর পারমাণবিক সংখ্যা আছে কয়টা? এগারোটা। তাহলে আর একটা ইলেকট্রন দ্বারা এবার তৃতীয় শক্তি স্তরে প্রবেশ করবে, কারণ আমাদের দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। এবার তৃতীয় শক্তি স্তরে যায় আমাদের থ্রি এস ওয়ান, খেয়াল করো তৃতীয় শক্তি স্তরে এসে আমাদের ইলেকট্রনটা কত হবে? Three S one. আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। দেখো থ্রি এস ওয়ান, তাহলে দশটা একে এগারোটা। এবার সোডিয়ামের পর কি আছে? অবশ্যই তোমরা জানো ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? বারো। খেয়াল করো, তাহলে এখানে one S two, two S two, two P six এভাবে আসতেই থাকবে, এ পর্যন্ত দশটা, এখানে এগারোটা। তাহলে এই থ্রি এস এর জায়গায় কত বসতে হবে? শুধু দুই দিয়ে দিলেই থ্রি এস টু, অর্থাৎ আমাদের বারোটা হয়ে যাবে। কিন্তু খেয়াল করো এই যে থ্রি এস টু, তার মধ্যে ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কয়টা? বারোটা হয়ে গেল। তাহলে প্রথম সেলে দিলাম দুইটা, দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে এসে কয়টা দেওয়া গেলো? ছয় দুই আটটা। আর তৃতীয় শক্তি স্তরে দেওয়া যায় কয়টা? থ্রি এস টু, অর্থাৎ তৃতীয় শক্তি স্তরে আমাদের জানি আঠারোটা দেওয়া যায়। দ্বিতীয় শক্তি স্তরে আটটা, তৃতীয় শক্তি স্তরে আঠারোটা। অবশ্যই তোমরা শক্তি স্তর পদ্ধতিতে কিন্তু জেনে আসছো। প্রথম শক্তি স্তরে দুইটা দেওয়া যায়, দ্বিতীয় শক্তি স্তরে আটটা দেওয়া যায়, তৃতীয় শক্তি স্তরে আঠারোটা, আর চতুর্থ শক্তি স্তরে জানোই তো, তাই না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তাহলে প্রথমে দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে আটটা, তৃতীয় শক্তি স্তরে আঠারোটা, তারপরে কয়টা হবে? তিনের উপর স্কোয়ার, তারপর দুই দ্বিগুণ আঠারোটা, তারপর চার স্কোয়ার ষোলো, দুগুণ বত্রিশটা, তারপরে পঞ্চাশটা, এভাবে বাড়তে থাকবে। এবার ম্যাগনেসিয়ামের পর আমরা কত জানি পারমাণবিক সংখ্যা কত আছে বলতো? অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম পারমাণবিক সংখ্যা কত? তেরো। খেয়াল করো ভালো করে, এই যে অ্যালুমিনিয়াম দিলাম আমরা, আমরা তো জানি যে কোন সেলে কয়টা ইলেকট্রন ধারণ ক্ষমতা, এখানে আমরা কিন্তু লিখে নিলাম এসে দুইটা, পিতে ছয়টা, ডিতে দশটা, এফে চোদ্দোটা। তাহলে এ পর্যন্ত আমাদের আছে বারোটা, এর হচ্ছে অ্যালুমিনিয়াম দরকার। তাহলে থ্রি এস টু, তাহলে থ্রি এস দেওয়ার পর এবার থ্রি পি আসবে। তৃতীয় শক্তি স্তর কয়টা নিয়ম গঠিত? তিনটা শক্তি স্তর নিয়ম গঠিত, three S three P three D. তাহলে আমাদের থ্রি এস হলো। এখন ইলেকট্রন থ্রি পিতে প্রবেশ করা শুরু করবে। এই যে থ্রি পিতে এসে কয়টা হয়ে গেল বলো তো? থ্রি পি ওয়ান, তাহলে থ্রি পি ওয়ানে থ্রি পি ওয়ান, তাহলে আগে ছিল বারোটা আর একটা যুক্ত হলো, তাহলে কয়টা হলো? তেরোটা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো, তাই না? তেরোটা কিন্তু হয়ে গেছে, তেরোটা, তেরোটা ইলেকট্রন হয়ে গেল আমাদের অ্যালুমিনিয়ামের, তাই না? তাহলে অ্যালুমিনিয়ামের কয়টা হয়ে গেল? তেরোটা। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এবার। আচ্ছা ঠিক আছে, এবার অ্যালুমিনিয়ামের পর কি আছে বলো তো? অবশ্যই তোমরা জানো অ্যালুমিনিয়ামের পর কি আছে বলো? সিলিকন। ওকে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো সিলিকনের পারমাণবিক সংখ্যা কত? চোদ্দ। ওকে, সিলিকন নিয়ে আসি এবার আমরা। এই যে সিলিকন নিয়ে আসলাম, সিলিকনের পারমাণবিক সংখ্যা কত? চোদ্দ। তাহলে থ্রি পি ওয়ান এটা হলো তেরো, এই থ্রি পি ওয়ানের জায়গায় শুধু টু দিলেই আমাদের কিন্তু চোদ্দোটা হয়ে যাচ্ছে, তাই না? কারণ এইভাবে পিতে আমরা ছয়টা পর্যন্ত দিতে পারবো। তাহলে থ্রি পি এখানে টু দিলেই আমাদের কয়টা হয়ে যাচ্ছে? চোদ্দোটা হয়ে যাচ্ছে। ভালো করে খেয়াল করো বন্ধুরা, one S two, two S two, two P six, এ পর্যন্ত দশটা, দুই বারোটা, তেরোটা, চোদ্দোটা। ওকে, এবার সিলিকনের পর কি আছে বলো তো? সিলিকনের পর কি আছে? ফসফরাস। পারমাণবিক সংখ্যা কত? পনেরো। ভালো করে একটু খেয়াল করো। তাহলে পনেরো যদি দিতে চাই, শুধু আমাদের পিতে এসে পি এর এইখানে দুইটার জায়গায় আমাদের কয়টা দিতে হবে? তিনটা দিতে হবে। ওকে, অর্থাৎ একটা করে বাড়তেছে, একটা করে বাড়ায় দিলে আমাদের পারমাণবিক সংখ্যাও বেড়ে যাচ্ছে। তাহলে থ্রি পি থ্রি, এই যে খেয়াল করো। ওকে, বুঝতে পারছো নিশ্চয়ই। এখানে যে থ্রি পি থ্রি দিলাম, তাহলে আগে ছিল কয়টা? এই যে এ পর্যন্ত দশটা, দ্বিতীয় শক্তি স্তরে আটটা, দিয়ে দশটা, দুই বারোটা, তৃতীয় শক্তি স্তরে যায় পাঁচটা হলো। তাহলে এই বারোটা আর এই তিনে পনেরোটা আমরা পেয়ে গেলাম ফসফরাস। ফসফরাসের কি আছে বলো তো? ফসফরাসের পর কি আছে বলো তো? বলো বলো বলো। হুম, ফসফরাসের পর কি আছে? সালফার। ওকে, এবার নিশ্চয়ই বুঝতে পারছো যে সালফারের পারমাণবিক সংখ্যা কত? ষোলো। তাহলে এখানে আমাদের থ্রি পি থ্রির জায়গায় শুধু বসাতে হবে কত? ফোর। এবার এখানে আমরা শুধু ফোর দিব। ফোর দিলেই কিন্তু আমরা ষোলোটা পারমাণবিক সংখ্যা পেয়ে গেছি, ষোলোটা। দেখো খেয়াল করো, এই যে দশটা, দুয়ে বারোটা, বারোটা আর চারে ষোলোটা। বলো তো এবার সালফারের পর কি আছে বলো বলো। সালফারের পর কিন্তু এবার ক্লোরিন আছে। ক্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? সতেরো। এই যে দেখো সতেরো আমরা দিয়ে দিলাম। তাহলে সতেরো দিলে এখানে দশ, এগারো, বারো, চারে ষোলো, এইখানে শুধু কয়টা দিতে হবে? একটা বাড়ায় দিতে হবে। পাঁচটা যদি দেই তাহলে আমাদের কিন্তু সতেরোটা হয়ে গেল। খেয়াল করো ভালো করে দেখো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো দুইটা, চারটা, ছয়টা, দশটা, দিয়ে বারোটা, বারো আর পাঁচে সতেরোটা। আমরা তো জানি যে ক্লোরিনের পারমাণবিক সংখ্যা সতেরো। এইবার সর্বশেষ কি আছে আমাদের? সর্বশেষ অষ্টক পূর্ণ হওয়ার জন্য আমাদের দরকার আর্গন। আর্গনের পারমাণবিক সংখ্যা কত বলো তো সবাই? আঠারো। তাহলে আঠারোটা হওয়ার জন্য থ্রি পি ফাইভের জায়গায় শুধু আমাদের কি বসাতে হবে বলো বলো? অবশ্যই সিক্স বসাইতে হবে আমাদের। সিক্স বসাইলেই আমাদের কিন্তু ইলেকট্রন বিন্যাসটা পরিপূর্ণ হয়ে গেল। এই হলে আমাদের আঠারো নাম্বার মৌলের আর্গনের ইলেকট্রন বিন্যাস। দেখো খেয়াল করো, এই যে অষ্টক পূর্ণ হয়ে গেছে, one s two two s two, অর্থাৎ three s two three p six, three s two three p six, আমাদের n s two n p six কাঠামো লাভ করছে কিন্তু। এবং আমাদের আর্গনের আঠারোটা ইলেকট্রন বিন্যাস হয়ে গেছে। দেখো ওয়ান এস টু প্রথম শক্তি স্তরে দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে ছয়টার দুই এটা আটটা, তৃতীয় শক্তি স্তরে ছয় দুই আটটা, তাহলে আট আট ষোলো আর এই দুই কত হলো আঠারো। আশা করি তোমরা সবাই ইলেকট্রন বিন্যাসটা বুঝতে পারছো। পরবর্তী টিউটোরিয়ালে আমরা আঠারো পর থেকে একদম তিরিশ পর্যন্ত শিখব। পরবর্তী টিউটোরিয়ালের জন্য অবশ্যই তোমরা অপেক্ষা করবে এবং আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবে এবং তোমাদের যে বিষয়ে সমস্যা সেই বিষয়ে আমাকে কমেন্ট করলে আমি সেই বিষয়ে ভিডিও দেবো। ধন্যবাদ সবাইকে।